নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Manikar Ranna-banna চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি যে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব সেটি হলো মটরশুঁটির ঘুগনি। আর আপনাদের কাছে আমার ছোট্ট অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখুন আর ভিডিওর নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটি চেপে আমার সকল রান্নার ভিডিওর সাথে যুক্ত থাকুন। এই রেসিপিটি তৈরির জন্য আমি পাঁচশো গ্রাম মটরশুঁটি নিয়েছি। মটরশুঁটিগুলি ভালো করে ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিলাম। মটরশুঁটিগুলি কড়াইয়ের গরম জলের মধ্যে দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। কড়াইটি ঢাকা দিয়ে সাত থেকে আট মিনিট সময় ধরে সিদ্ধ করে নেব। আট মিনিট পর ঢাকাটি খুলছি। কড়াইগুলি সিদ্ধ হয়ে গেছে। জল ঝারিয়ে একটি পাত্রে তুলে রাখছি। কড়াইয়ের মধ্যে চার চামচ সরিষার তেল দিয়েছি, একটি শুকনো লঙ্কা, একটি তেজপাতা, এক চামচ জিরার ফোড়ন দিলাম। ফোড়নগুলি একটু ভেজে নিয়ে এর মধ্যে দুটি কোচানো পেঁয়াজ দিয়ে দিলাম। নাড়াচাড়া করে পেঁয়াজগুলি একটু ভেজে নিয়ে এর মধ্যে কোচানো একটি টমেটো দিয়ে দিলাম। টমেটো ও পেঁয়াজ ভাজতে ভাজতে এর মধ্যে এক চামচ লবণ দিয়ে দিলাম, যাতে টমেটো নরম হয়ে গিয়ে পেঁয়াজের সাথে তাড়াতাড়ি মিশে যায়। টমেটো ও পেঁয়াজ ভেজে নিয়ে এর মধ্যে হাফ চামচ চিনি দিয়ে দিলাম রান্নার ব্যালেন্স আনার জন্য। টমেটো ও পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার এক চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে আরও কষিয়ে নেব। কষিয়ে নিয়ে এক চামচ হলুদের গুঁড়ো দিলাম, হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিলাম। এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। মশলাগুলি ভালো করে কষিয়ে নিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নেওয়া বোনলেস চিকেন দুশো গ্রাম দিয়ে দিলাম। আমি এই রান্নাটির মধ্যে চিকেনের ব্যবহার করেছি। আপনারা যদি নিরামিষ করেন তাহলে চিকেনের ব্যবহার নাও করতে পারেন। মশলাগুলি যাতে পুড়ে না যায় সেই জন্য অল্প একটু জল দিয়ে চিকেনগুলো আরও একটু কষিয়ে নেব। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও কমেন্টস করতে ভুলবেন না। চিকেন ও মশলা ভালো করে কষিয়ে নিয়ে একটি পাত্রে তুলে রাখছি। কড়াইয়ের গরম তেলের মধ্যে টুকরো করে রাখা দুটি আলু দিয়ে দিলাম। নাড়াচাড়া করে আলুগুলি একটু ভেজে নেব। আর আমার সকল রান্নার ডিটেলস ভিডিওর ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকে, অনুগ্রহ করে দেখে নেবেন। ঝালের জন্য দুটি কাঁচা লঙ্কা দিলাম।
আলুগুলি ভাজা হয়ে গেছে। এবার আগে থেকে কষিয়ে রাখা চিকেন ও মশলা দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে আলু, চিকেন ও মশলা কষিয়ে নেব। কষাতে কষাতে এক চামচ বাটা গরম মশলা দিয়ে দিলাম। মশলা ও আলু ভালো করে কষানো হয়ে গেছে। এবার আগে থেকে সিদ্ধ করে রাখা মটরশুঁটি দিয়ে দিলাম। মটরশুঁটি দিয়ে আরও একটু কষিয়ে নিয়ে এর মধ্যে দু বাটি পরিমাণ জল দিয়ে দিলাম। আর আপনাদের কাছে আমার ছোট্ট অনুরোধ, Manikar Ranna-banna চ্যানেলে নতুন হলে প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে নতুন ভিডিও তৈরিতে অনেক উৎসাহ যোগায়। দশ মিনিটের জন্য কড়াইটি ঢেকে দিলাম। দশ মিনিট পর ঢাকাটি খুলে কিছুটা পরিমাণ কোচানো ধনিয়া শাক এর মধ্যে দিয়ে দিলাম। কাঁচা মটরশুঁটির ঘুগনি সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেছে। বাড়িতে এইভাবে মটরশুঁটির ঘুগনি তৈরি করে রুটি, লুচি বা পরোটার সাথে পরিবেশন করে দেখতে পারেন। আশা করি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। আর শীঘ্রই দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে নতুন কোনো ভিডিওতে।